মুরগি রোগে আক্রান্ত হবে না কেন মুরগি মারা যাবে না কেন বর্তমানে গরমকাল কিছুদিন পর থেকে বর্ষাকাল শুরু বর্ষাকালে আবহাওয়া হঠাৎ পরিবর্তন হয়ে যায় অতিরিক্ত গরম থেকে হঠাৎ বৃষ্টি বৃষ্টির সাথে সাথে আবহাওয়া পরিবর্তন ঠান্ডা শুরু হয়ে যায় এমন আবহাওয়ায় মুরগি নিজেকে মানিয়ে নিতে পারে না ফলে অনেক রোগে আক্রান্ত হয়ে যায় আজকের ভিডিওতে আলোচনা করব এমন আবহাওয়াতে আপনারা কী কী পদক্ষেপ নেবেন কি কি করলে আপনাদের মুরগি অসুস্থ হবে না আপনাদের মুরগি রোগে আক্রান্ত হবে না আপনাদের মুরগি সুস্থ থাকবে আপনারা মনে করেন মুরগি পালন কঠিন আসলে মুরগি পালন কঠিন না মুরগি পালন সহজ আপনি যদি সঠিক সময় সঠিক পদক্ষেপ নিতে পারেন আপনার যদি জানা থাকে কখন কি করবেন তাহলে আপনাদের মুরগি সুস্থ থাকবে ভালো থাকবে জানেন না বলেই মুরগি রোগে আক্রান্ত হয়ে যায় জানতে হলে দেখতে হবে আমার সম্পূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপডেট সময় উপযোগী প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসি আর আমি পাহিমাছি আপনাদের সাথে শুরু করা যাক মূল ভিডিও ভিডিও শুরুতে আলোচনা করা যাক বর্ষাকালে মুরগি যে যে রোগগুলো সবচেয়ে বেশি হয়ে থাকে এরপর আলোচনা করব। এই রোগগুলো হলে আপনারা কি কি চিকিৎসা করবেন নেবেন শেষে আলোচনা করব কি করলে আপনাদের মুরগির এই রোগগুলো হবে না বর্ষাকালে মুরগি সবচেয়ে বেশি যে রোগগুলো হয়ে থাকে জ্বর ঠান্ডা সর্দি কাশি আমশয় রক্তামশয় ডায়রিয়া বন্ধুরা মুরগির ঠান্ডা কেন লাগে অতিরিক্ত গরম এখন আপনি ওই অনুপাতে মুরগিটাকে পালন করছেন হঠাৎ বৃষ্টি শুরু বৃষ্টি শুরু হয়ে গেলে আবহাওয়া ঠান্ডা হয়ে যায় গরমে ঠান্ডায় আবহাওয়াজনিত সমস্যার কারণে মুরগির ঠান্ডা লেগে যায় আর মুরগি যখন আবহাওয়াজনিত সমস্যার কারণে ঠান্ডা লাগবে সাথে বোনাস হিসাবে জ্বর পাবে তারা পঞ্চাশ একশোটা দুইশোটা মুরগি পালন করেন খামার পর্যায়ে মুরগি পালন করেন বৃষ্টির সময় তাদের মুরগি সবচেয়ে বেশি অসুস্থ হয় ধরেন একটা না দুই তিন দিন অনেক সময় বৃষ্টি হয় তখন তারা কি করে খামারের পদ্মা পেলে রাখে যেন খামারের ভিতরে টির পানি প্রবেশ না করে সরাসরি বাতাস না লাগে ফলে মুরগি যেখানে থাকছে সেখানে খাচ্ছে সেখানে ঘুমাচ্ছে করছে গ্যাস হয়ে যায় থেকে জ্বর ঠান্ডা সর্দি কাশি বিভিন্ন রোগ হয়ে হয়ে যায় যায় জনিত যেমন মানে রক্তামশয় যখন আপনার খামারের লিটার মানে মুশি নষ্ট হয়ে যাবে অ্যামোনিয়া গ্যাস হয়ে যাবে তখন হচ্ছে আপনার মুরগি রক্তামশয় হয়ে যাবে মুরগির প্যাট থেকে রক্ত যাবে পায়খানা না গিয়ে একটা সময় আপনার মুরগিটা ঝিমিয়ে ঝিমিয়ে মারা যাবে তাই অবশ্যই যে বিষয়টা গুরুত্ব আপনি যেখানে মুরগিটা পালন করছেন সেখানে লিটার যদি বৃষ্টির সময় নষ্ট হয়ে যায় অ্যালামি না করে আপনি পরিবর্তন করে দেবেন তাহলে আপনার মুরগি জ্বর ঠান্ডা সর্দি কাশি এমন রোগগুলোতে আক্রান্ত হবে না আপনার মুরগি সুস্থ থাকবে ভালো থাকবে বৃষ্টিটা তো সর্বক্ষণ জোরে জোরে আসবে না একটা সময় কমে আসবে যখনই বৃষ্টিটা কমে যাবে তখনই আপনারা আপনাদের খামারের পদ্মাটা ফেলে দেবেন এই জন্যই বলি খামারের পদ্মাটা আপনারা নিচ থেকে উপরে উঠান অনেকে হচ্ছে উপর থেকে নিচে নামান এই বৃষ্টির সময় তারা বেশি বিপদগ্রস্ত হয় তাদের খামারের মুরগি বেশি রোগে আক্রান্ত হয়ে যায় আপনি যদি খামারের পদ্মাটা নিচ থেকে উপরে উঠান তাহলে আপনার মুরগি অ্যামোনিয়া গ্যাস থেকে ঠান্ডা জ্বর এগুলো রোগ হওয়ার সম্ভাবনা কম থাকবে বন্ধুরা যখন জ্বর বৃষ্টি হয় আমি বলবো আপনাদের মুরগি যদি দেখেন সুস্থ আছে তাহলেও একটা আপনারা পদক্ষেপ নেবেন সেটা হচ্ছে কি নর্মাল একটা ঠান্ডার ডোজ করবেন ডক্সিবেট দিবেন সাথে সাথে দিবেন পাস্ট বেড এটা দিয়ে তিন দিনের একটা ঠান্ডা ডোজ করবেন ঠান্ডার ডোজ যদি আপনার মুরগি বিতর্কভাবে ঠান্ডা রোগে আক্রান্ত হয় তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে ভালো থাকবে তো মুরগিকে ডোজ করলে কোনো সমস্যা হবে না এতে কোনো সাইড এফেক্ট আসবে না যারা ছেড়ে মুরগি পালন করে বর্ষাকালটা তাদের জন্য বিপজ্জনক তাই আমি বলবো যদি বৃষ্টি আসার সম্ভাবনা থাকে তাহলে আপনারা আপনাদের মুরগিগুলোকে ছাড়বেন না কারণ যখন বৃষ্টি হয় তখন নালা নদী বিভিন্ন জায়গায় পানি জমে মুরগি তো বুঝে না কোনটা ভালো পানি কোনটা মন্দ পানি সব ধরনের পানি খেয়ে ফেলে যারা ছেড়ে পালন করে ফলে তাদের বিভিন্ন রোগ হয়ে যায় একটা সময় তাদের মুরগিগুলো ঝিমিয়ে ঝিমিয়ে মারা যায় বর্ষাকালে মুরগি থাকার সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে কারণ বর্ষাকালে থাকার জায়গা থেকে মুরগি সবচেয়ে বেশি রোগে আক্রান্ত হয় আর পর্দা সঠিক ব্যবহার করতে হবে যখন অনেক বেশি বৃষ্টি হবে খামারের পর্দা নামিয়ে রাখতে হবে যখন বৃষ্টি কমে যাবে তখন সাথে সাথে পর্দা তুলে দিতে হবে যেন গ্যাস বের হয়ে যায় আর আপনার যদি সন্দেহ হয় মুরগি রোগে আক্রান্ত হতে পারে ঠান্ডা জ্বর বিভিন্ন রোগে তাহলে নর্মাল একটা ঠান্ডার ডোজ করবেন তিন দিনের একটানা তিন দিন ওষুধ প্রয়োগ করবেন ডক্সি দেবেন সাথে হচ্ছে পাস্ট বেডটা দিবেন যেহেতু মুরগির বর্ষাকালে পায়খানাজনিত সমস্যা বেশি হয় যদি দেখেন যে আপনাদের মুরগি স্বাভাবিক পায়খানা করছে না আমাশয় রক্তামশয় এগুলো করছে তাহলে অ্যাম্পল ইফি এই ওষুধটা প্রয়োগ করবেন তিন দিনের কোর্স করবেন একটানা তিন দিন চালাবেন এক লিটার পানির সাথে আপনারা হচ্ছে এক গ্রাম এই বেডটা দেবেন বর্ষাকালে মুরগি ডায়রিয়া রোগে সবচেয়ে বেশি আক্রান্ত হয় যদি দেখেন যে আপনাদের মুরগি পানিবাহিত রোগে আক্রান্ত হয়েছে ডায়রিয়া করছে তাহলে এই ডাইরোবেট স্কিনে দেওয়া এই ওষুধটা প্রয়োগ করবেন তিন দিন খাওয়াবেন ইনশাল্লাহ আপনাদের মুরগির ডায়রিয়াটা ভালো হয়ে যাবে এই ভিডিওটা আপনারা টাইম লাইনে শেয়ার করে রাখুন কারণ কিছুদিন পর থেকে বর্ষাকাল হঠাৎ বৃষ্টির শুরু জ্বর আপনারা যদি শেয়ার করে রাখেন আপনাদের কখনো না কখনও কাজে লেগে যেতে পারে বা অন্যরা দেখে উপকৃত হতে পারে আর অনেকেই ভালো মানের মুরগির বাচ্চা ক্রয় করতে চান অরিজিনিয়াল টাইগার মুরগি সোনালি সোনালি হাইব্রিড সুপার হাইব্রিড অরিজিনিয়াল মিশরি ও ফাউমি তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন ইনশাল্লাহ আমরা শর্ত সাপেক্ষে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি বন্ধু এগ্রো অ্যান্ড হাসারি একটি বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান ভিডিওটা ভালো লাগলে লাইক করুন কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করুন এত আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাইম হসইন আল্লাহফেজ আসসালামু আলাইকুম